অবিশ্বাস্য, ফরচুন বরিশাল এবং দুর্বার রাজশাহীর মধ্যকার ম্যাচে কোন দল জয়ী হবে তা ম্যাচ শুরু হওয়ার দুদিন আগেই জানিয়ে দিল জ্যোতিষী টিয়া। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, বিপিএল 2024 সালে ফরচুন বরিশাল বনাম দুর্বার রাজশাহীর মধ্যকার ম্যাচটি শুরু হবে আগামী 30 ডিসেম্বর বেলা 1টা 30 মিনিটে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে। কিন্তু খেলা শুরু হওয়ার আগেই ফলাফল জানিয়ে দিল জ্যোতিষী টিয়া। বিপিএল 2024 সালের প্রথম ম্যাচটি ফরচুন বরিশাল এবং দুর্বার রাজশাহীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই তো 30 ডিসেম্বরের প্রথম ম্যাচটি দুর্বার রাজশাহী এবং ফরচুন বরিশালের ম্যাচের ফলাফল দুই দলের জন্যই বড় ফ্যাক্টর। শক্তি সামর্থ্যের দিক থেকে দুর্বার রাজশাহীর চাইতে ফরচুন বরিশালের শক্তি অনেকাংশেই এগিয়ে, যেখানে বিদেশি player David Malan, Pathum Nissanka, Kyle Mayers, Mohammad নবীর সঙ্গে তামিম ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিমের মতো খেলোয়াড়দের সমন্বয়ে বরিশাল টিম গঠন করেছে। অপরদিকে দুর্বার রাজশাহী দেশি প্লেয়ারদের উপর গুরুত্ব দিয়ে দলটি গঠন করেছে। তাই তো বিপিএল 2024-এর প্রথম ম্যাচ নিয়ে ভক্তদের মধ্যে বিরাজ করছে চরম উত্তেজনা। যদিও খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু এই ম্যাচের ফলাফল একদিন আগেই ফাঁস করল জ্যোতিষী টিয়া। টিয়ার সামনে দুই দলের পতাকা রাখলে টিয়াটি ফরচুন বরিশালের পতাকাটি তুলে নেয়। তাই বলাই যায় ফরচুন বরিশাল এবং দুর্বার রাজশাহীর মধ্যকার ম্যাচে ফরচুন বরিশালই এগিয়ে থাকবে।